আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? হ্যাঁ, welcome to my channel Tarinsvlog and cooking. তো সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আরেকটি নতুন ব্লগ নিয়ে আপনাদের কাছে হাজির হয়েছি। তো অনেক দিন পরে আপনাদের কাছে আরেকটি ব্লগ নিয়ে আসলাম। তো আশা করি আপনাদের কাছে আমার ব্লগটা ভালো লাগবে। তো আজকে সকাল থেকে অনেক বৃষ্টি হচ্ছে, চিন্তা করতেছি আপনাদের সাথে আজকে দিনটা শেয়ার করি একটু। তো প্রচুর বৃষ্টি হচ্ছে, বৃষ্টি হচ্ছে, ভালো লাগতেছে। তো এদিকে লিয়ানা খাওয়া দাওয়া শেষ করছে, শেষ করে ও খেলতেছে বসে বসে। আমি রান্না করতে যাব। লিয়ানা পায়ে ব্যথা পেয়েছে, ও এখন মন খারাপ করে বসে আছে নিচে ফ্লোরে। পায়ে ব্যথা পেয়েছে, ব্যান্ডেজ লাগাচ্ছে। অনেক ব্যথা পেয়েছে আমার মেয়েটা, তো যার কারণে মন খারাপ বেশি। ওখানে ব্যান্ডেজ লাগিয়ে দিচ্ছে নিজে নিজে। তো একটু বাইরে গেছি কিছু টুকটাক শপিং করতে, তো সেটা আপনাদের সাথে শেয়ার করা হয়নি। তো ওখান থেকে আসতেছি, এখন বৃষ্টি একটু কমছে। এখন মানে সকালবেলা বৃষ্টি হয়েছে, কিন্তু এখন হচ্ছে বিকালবেলা, এখন মোটামুটি ভালো লাগতেছে, বৃষ্টি কমে গেছে। তো শপিং করতে গেছি, এখন আসতেছি। আর এদিকে অনেকগুলো মাছ নিয়েছে আমার আব্বু, দোকানে বিক্রি করতেছে সেখান থেকে।
তো চিন্তা করতেছি এগুলো আপনাদের সাথে শেয়ার করি, কেননা এরকম তাজা মাছ পাওয়া যায় না এখন, বাজার থেকে কিনে আনে। তো সবাই মিলে আমরা সব এখন মাছ কাটতেছি, মাছ কেটে রান্না করব, সেটা আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে তো অনেক রকমের মাছ দেখতেছি, তো কোন মাছের কী নাম সেটা আপনারা যদি জানেন কমেন্ট করে জানাবেন।
তুই রাখো না, ইনা দূরে দূরে শুরু করে দিল।
আমি জানি, আমি জানার পরেও আপনারা জানেন কিনা সেটা দেখবো আর কি।
যাইতাম মা যাইতাম।
তো আপনারা কে কে জানেন কোন মাছের কী নাম সেটা আপনারা কমেন্ট করে জানাবেন।
আজকে আমরা অনেকগুলা মাছ পাইছি।
এখানে অনেক রকমের মাছ আছে।
বুড়ি কি হয়েছে?
এদিকে বুড়ি দুষ্টামি করতেছে। তো এদিকে মোটামুটি মাছ কাটার শেষ পর্যায়ে। এখন
কেন দিয়ে কি হবে ভিডিও করে দি।
এখন মাছ কতগুলো ধুয়ে পরিষ্কার করে নেওয়া হয়েছে, এখন রান্না করতেছি। তো আজকে হাতে মাখানো মাছ রান্না করব। এখন এখানে পেঁয়াজ, মরিচ, লবণ সব দিয়ে দিচ্ছি। তারপরে এক এক করে শুকনা মানে মরিচ, শুকনা মরিচ, কাঁচা মরিচ, পেঁয়াজ, লবণ, হলুদ, জিরা, যা যা উপকরণ লাগে সব দিয়ে একসাথে হাতে মাখাই তারপর রান্না করব। তো আপনারাও বাসায় ট্রাই করবেন। হাতে মাখা পাঁচমিশালি মাছের স্বাদটা হচ্ছে আলাদা, স্পেশাল। তো আপনারা বাসায় ট্রাই করবেন, দেখবেন আপনাদেরও অনেক ভালো লাগবে। আমার এরকম পছন্দ, আমি এটা অনেক পছন্দ করি, সেই জন্য আমি হাতে মাখানোটা সবসময় অ্যাপ্লাই করার চেষ্টা করি।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন। আর আমার এই নতুন ব্লগটা আপনাদের কেমন লাগছে সেটা কমেন্ট করে জানাবেন। প্লিজ আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, সাপোর্ট করবেন। তো আসসালামু আলাইকুম।